আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে এখন আমরা আছি আমাদের মৌ খামারে। এখন আমরা আজকে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দেব। তো দেখতে দেখতে আমরা রওনা দিয়ে দিলাম। এখন আমরা লালন শাহ সেতুতে আছি, পাবনা। যে এটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখান দিয়ে আমরা গোপালগঞ্জ যাই। তো আমাদের জন্য দোয়া করবেন যে আমরা ঠিক মতন ভালোভাবে যেতে পারি। আর এটা আমাদের রূপপুর পাবনা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হয়ে গেছে। দেখতে ভিউ অসাম, রাশিয়া। আমাদের বাংলাদেশে প্রথমে একটাই বাংলাদেশের রাশিয়া, এটা আমাদের পাবনা ছাড়া আর কোনো জায়গাতেই নেই। তো আপনারা এই ভিউটা উপভোগ করতে থাকুন। একটু ক্যামেরা লড়চড় হয়েছে, কিন্তু কিছু মনে করবেন না, দুঃখিত। ওটা পাকশি ব্রিজ। আর আমরা মাছি নামা নামাইয়ে দুই তিন দিন ধরে বৃষ্টি, বৃষ্টি চলনে মাছি বুঝছেন মরে একবারে শেষ। দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে। তো এখন কিছু করার নেই, বৃষ্টি হওয়ার পর মাছি অনেক মারা গেছে। আর আজকে যে একটু কাজ করতেছে ইকুয়েটারে, আর এটা তিন দিন পরের, মানে আজকের এটা ই দিলাম যে ইকুয়েটারের কাজ করতেছে, মানে এটা তিন দিন আগে আর ভিডিও, ঠিক আছে। সেখানে আজকে সেনকে দিতে পারি নাই, আজকে সব ক্রপ করে একটু ছাড়লাম। তো সবাই শেয়ার করবেন। এটা গোপালগঞ্জে আমাদের এখানে বক্স আছে একশো সত্তরটা। তো বৃষ্টির কারণে অনেক মাছি মারা গেছে। তো আপনাদের এই বৃষ্টির ভিতরে কি অবস্থা সবাই কমেন্টে জানাবেন আমাকে। তো এই যে আজকের আবহাওয়ায় চলে আসলাম। আজকে সকালে ঘুম থেকে উঠে একটা ভিডিও নিলাম।
এই যে আমরা আছি গোপালগঞ্জে,
এখানে মাছি কাজ করতেছে খুবই, দেখতে পারছেন যে খুবই কাজ করতেছে।
দেখেন মাছি কি কাজ করা করতেছে।
আপনাদের এখন জিনিস দেখাই, যে দেখেন বক্সে কি পরিমাণ পোলেন আনতেছে।
এই যে পুলেন দেখেন,
পোলেন মানে পরাগরেণু।
পুলেন পাচ্ছে ভালো,
দেখেন পরাটা মাছির পোলেন নিয়ে যাচ্ছে। দেখছেন, যারা মৌ খামারি ভাই তারা বুঝবে
পুলেন সুন্দর পুলেন পাচ্ছে। এটা আমাদের মৌ খামার।
যে
আর আমরা আছি এখন গোপালগঞ্জে,
পোলেন কি পরিমাণে পাচ্ছে। আশা করি যে মাছি ভালো থাকবে।
আমরা গোপালগঞ্জে আছি এখন।
কিন্তু আজকে যে বিকাল থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু বিকালের ফুটেজটা আপনাদের দিতে পারি নাই। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।